একদিন এক ক্ষুধার্ত কুকুর প্রচণ্ড ক্ষুধার যন্ত্রণায় ডাস্টবিন ঘেঁটে খাবার খুঁজছিল। তার চারপাশে কিছু রাস্তার কুকুর ছিল, যারা তাকে দেখে হাসাহাসি করছিল এবং নানা রকম কটূক্তি করছিল। তাদের উপহাসে লজ্জিত হয়ে কুকুরটি সেখান থেকে কষ্ট নিয়ে চলে গেল। পথে হাঁটতে হাঁটতে তার দেখা হলো এক দয়ালু কিন্তু কড়া স্বভাবের মানুষের সাথে। কুকুরটি মানুষের কাছে খাবার চাইল। তখন মানুষটি বলল, আমি কাউকে বিনা পরিশ্রমে খাবার দেই না। তুমি চাইলে আমার বাগান পাহারা দাও, আমি তার বিনিময়ে তোমাকে খাবার দেব। কুকুরটি প্রস্তাবে রাজি হয়ে গেল এবং সাথে সাথে বাগানের পাহারা দেওয়ার কাজ শুরু করলো। বাগানটি ছিল একটি আম বাগান। দিন যায়, মাস যায়, কুকুরটি নিষ্ঠার সাথে প্রতিদিন বাগান পাহারা দিতে থাকে। তার পরিশ্রমে আমগুলো বড় হতে শুরু করলো আর এক সময় আম পাকারও ঋতু এসে গেল। একদিন পাহারা দিতে দিতে কুকুরটির মাথায় একটি নতুন ভাবনা এলো। সে মালিকের কাছ থেকে কিছু আম কিনে নিল এবং সেগুলো দিয়ে সুস্বাদু আচার বানালো। এরপর সেই আচার বাজারে বিক্রি করতে শুরু করলো। অবাক ব্যাপার, মানুষ তার আচার ভীষণ পছন্দ করলো এবং কিনতে লাগলো একের পর এক। ধীরে ধীরে কুকুরটির ব্যবসাটি জমে উঠল, আয় রোজগার বাড়তে লাগলো। একসময় সে অনেক টাকার মালিক হয়ে গেল। তার নিজস্ব গাড়ি হলো, সুন্দর বাড়ি হলো, আর সমাজে সে সম্মানিতও হলো। শেষ পর্যন্ত কুকুরটি সবার জন্য একটি বড় শিক্ষা রেখে গেল, পরিশ্রম করো, পরিশ্রম কখনো বৃথা যায় না।